তাদের চোখের ভেতরে খুন্তি ঢুকিয়ে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে কবর হবে একরকম বেনামাজির কবর হবে কথাটা কার বেনামাজি যেরকম কবর করা হবে বেনামাজির কবরে দুইজন ফেরে আসবে এসে বলবে মার রব্য তোমার প্রভুকে বেনামাজি বলবে প্রভু রব মানে তো আমি বুঝি না আল্লাহ কারে কয় আমি তো জানি না কারণ আজীবন সে রবের সামনে করে নাই চিল্লা কোন ঠিক না মাজার পূজারী যে হবে সে কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না চিল্লা এখন ঠিক না মাজার পূজারী আসনা নাই মাজারের সামনে চেষ্টা এরকম লোক আস না নাই উত্তর করতে পারবে না প্রথম প্রশ্ন বেঁধে যাবে দ্বিতীয় প্রশ্ন তোমার নবীর নাম কি সে উত্তর করতে পারবে না তৃতীয় প্রশ্ন আমার দিন তোমার ধর্মের নাম কি সে উত্তর করতে পারবে আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও কবরটাকে ছাড়খাড় করে দাও আগুন দিয়ে কবরের ভেতরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেনামাজি চিৎকার করবে আব্বা তুমি কোথায় আম্মা তুমি কোথায় দুনিয়ার জমিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচতে পারবে কেউ পারবে কেউ বাঁচতে পারবে না আল্লাহ বলবে এই কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দেওয়া শুরু হবে বেনামাজি পাঁচের হাড় গুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে বেনামাজি চিৎকার করতে থাকবে পাগলের মতো চিৎকার করবে কিন্তু পৃথিবীর আওয়াজ কেউ শুনতে পাবে আর যারা সুৎর হবে আল্লাহর হাবিবাহ বলেছেন সুৎখরের পেটের ভিতরে সাপ সাপ কিলবিল করতে থাকবে তার নাড়ি ভরি কামড়িয়ে কামড়ে শেষ করে ফেলবে কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহরুল আলমে জীবিত করে দেবে আবার মরার কাছে আবার আল্লাহ জীবিত করে দেবেন এভাবে কেমন পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন তুমি আমাদের সবাইকে এই সমস্ত আজাব থেকে বাঁচাই দিও পড়ো আমি আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখের ভেতরে খুমতি ঢুকে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে নাউজবিল্লা পুনরায় এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছ হারাম কাজ দেখেছ আল্লাহ যুব সমাজকে অশ্লীল ভিডিও থেকে বাঁচায় দিক পড়া হবে যুব পর্নোগ্রাফি দেখে নিজের জীবন নষ্ট করে দিও না যেই যুব যেই মুরব্বী যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যাবে সে নামাজে কোনো শান্তি পাবে না রোজা রেখে কোনো শান্তি সে পাবে না আল্লাহ কসম করে বলছি নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না চিল্লায় কোন ঠিক কোনো শান্তি নাই ইট উইল ড্যামেজ ইওর সোল ড্যামেজ ইওর সোল আত্মাকে নষ্ট করে ফেলে এটা বাদ জিনিস যখন আমরা দেখি এটা আমাদের আত্মাকে নষ্ট করে ফেলল ইবাদতের যে মজা যে স্বাদ এটা আমরা হারিয়ে ফেলি জন্য আজ থেকে কোনো বাজে ভিডিও আপনারা দেখবেন যে কোন দেখবেন এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেই অনেক সময় আচ্ছা স্মার্টফোন আছে কার কার দেখি হাত তুলেন তো স্মার্টফোন আছে কার কার অ্যান্ড্রয়েড ফোন আছে কার কার সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন আচ্ছা মাশাআল্লাহ হাত নামান একটা বিষয় বলে দেই মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে এরকম হয় কি হয় না হয় কি হয় না আমাকে অনেক মুরব্বী অনেক যুবক বলে হুজুর আমার তো কোনো বাজে নিয়াত নেই আমার মোবাইল অটোমেটিক চলে আসে এটা আমি কি করতে পারি আমি বলবো ভাই নিয়াত দেখে একজন কে দিলে তোমার কি নিয়াত আছে কেউ খবর রাখে না রাখে একজন তিনি কে যখনই বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবেন বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা যাবে যে ওপেন করা যাবে যদি ওপেন না করেন তাহলে আপনার আমল নামার থেকে সব গুনাকে কেটে দিবে একজন আর যদি ওপেন করে ফেলো যুবক আমার থেকে তুমি লিখে নিয়ে যাও উইথ ফুল ফুল গ্যারান্টি গ্যারান্টি তুমি তোমার চোখকে বাজে জিনিস দেখার থেকে বাঁচাতে পারবা না চিন্নায় কি না আজ থেকে কোনো বাজে ভিডিও যুবকরা দেখবা যদি দেখবা সমস্ত যুবককে বাজে ভিডিওর থেকে দিক পড়া নামে এটা বেনামাজির কবর এবার নামাজির কবর কেমন হবে মৃতকি বান্দার কবর কেমন হবে এটা আপনারা সবাই শুনবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি বিরক্তৃত হয়ে গেছি নাকি প্রিয় ভাইরা সবাই একটা তাকবীর দেন বিলাল্লাহি তাকবীর এত আস্তে আমি লিল্লাহি তাকবীর বলবো আপনারা আল্লাহু আকবার বলবেন লিল্লাহি তাকবীর যখন নামাজি বান্দাকে কবরস্থ করা হবে মুরুব্বি শাক যখন কবরে রাখা হবে দুইজন ফেরেশতা আসবে এসে বলবে জানতে হবে প্রথম প্রশ্ন মাররব্বু তোমার রব কে সঙ্গে মুত্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকে সুবহানাল্লাহ মুত্তাকি মুরববি যে আজীবন নামাজ পড়ে যেই যুবক আজীবন প্রেম ট্রেন কিছু করে নাই ওই যুবক বলে তুমি আমার আল্লাহ সিনাহ আজীবন সেজদা করেছি একজনের জন্য তিনিকে সবাই বলবে আমার রব একজন ছিলেন এখন তিনিকে আল্লাহ আমার র এই রবি আমার সব পড়েন আল্লাহ আমার র এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব ঠিক কিনা তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই নি আমাতে ডুবে আছি সবাই পখ পাখালীর কণ্ঠে শুনি তাসবিক কল রব তাসবিক হলো আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার র এই রবি আমার সব আমার রব আল্লাহ এক নম্বর প্রশ্ন শেষ ফেরেশতার অবাক হল যে কে মান হুয়া হুইস হি কে প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তরটি দিল কে মুরব্বী এই যুবকটা কে আবার প্রশ্ন করা। তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় করানো হয় বলা হবে আচ্ছা আরিফু হাজার রজুন ডু ইউ নো দিস পারসন হু ইজ হি তুমি কি জানো ইনি কে সবাই বলবে যারা মুত্তাকি নামাজি মুরব্বী পর্দাশীল মা বোন সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু এত আস্তে বললা যায় কম